প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ক্লাস সেভেনের সপ্তম শ্রেণীর গণতন্ত্র, নাগরিক এবং নাগরিকত্ব এই পাঠটির পাঠ নম্বর 22। এখানে তোমরা গণতন্ত্র শব্দের অর্থ কী সেটা বুঝতে পারবে এই পাঠটি থেকে। গণ শব্দটির অর্থ হলো জনসাধারণ এবং তন্ত্র শব্দটির অর্থ হচ্ছে শাসন। তো আমরা গণতন্ত্র বলতে আমরা বুঝি যে জনগণের শাসনকে বুঝি, অর্থাৎ যে দেশের শাসন ব্যবস্থা জনগণের উপর ন্যস্ত থাকে সেই দেশটি হলো গণতান্ত্রিক দেশ। তো আমরা এখন গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করব। গণতন্ত্রের দৃষ্টিতে সব মানুষই সমান, তাই এই ব্যবস্থা জাতি, ধর্ম, বর্ণ, ধর্ম, ভাষা, লিঙ্গ নির্বিশেষে সবাইকে সামিল করে। এই শাসন ব্যবস্থায় জনসাধারণ প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে অংশগ্রহণ করে। নির্বাচন গণতন্ত্রের এক অপরিহার্য অঙ্গ। নির্বাচনে উচ্চ নিচু ধনী দরিদ্র নির্বিশেষে সবাই ভোটদানের অধিকার পায়, অর্থাৎ ভোটদানের অধিকারের মধ্য দিয়ে এই ব্যবস্থা সব শ্রেণীর মানুষের মধ্যে সমতা স্থাপন করে। এখন দেখো গণতন্ত্রের প্রকার। তো এখানে আরেকটি বৈশিষ্ট্য মনে রাখবে, জনসাধারণের মতের উপর গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত। সরকারের নীতিগুলো জনমতের বিরুদ্ধে গেলে জনসাধারণ সাংবিধানিক এবং শান্তিপূর্ণ উপায়ে সরকার পরিবর্তন করতে পারে। অর্থাৎ যখনই সরকার যেসব নীতি তারা তৈরি করে, সে নীতিগুলি যদি জনগণের বিরুদ্ধে তৈরি করে, তখনই জনগণ ভোটদানের মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সরকারের পরিবর্তন করতে পারে।